আসসালামু আলাইকুম, HRL it Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে power supply কিভাবে চেক করা যায়। চলুন তাহলে ভিডিওটির মাধ্যমে দেখে আসি। এজন্য আমরা আমাদের যে পাওয়ার সাপ্লাইয়ের যে এই যে বড় যে তারটি আছে, এই তারটি আমি দেখতে পাচ্ছি, এই তারটির মাধ্যমে নিব। নেওয়ার পর এখানে দেখব যে গ্রিন যে তারটি আছে এটার সাথে এবং ব্ল্যাক যে তারটি আছে এই দুটো তারের সাথে আমরা এই একটি তার কানেকশন করে দিব। এখন আমরা এখানে তারের মধ্যে ঢুকাই দিচ্ছি। আপনি এখানে যে কোনো ব্ল্যাক কালারে দিতে পারেন, কিন্তু এখানে যে সবুজ যে তারটি আছে এই তারটার ভিতরে অবশ্যই রাখতে হবে। রাখার পর লাগাই দিলাম। লাগাই দেওয়ার পর আমরা পাওয়ার সাপ্লাইয়ের যে লাইন আছে, এই যে লাইনটি পাওয়ার কেবলটি এখানে লাগাই দিই। লাগাই দেওয়ার পর আমরা এখান থেকে বিদ্যুতিক লাইন দিয়ে দিব। এবং আমরা এখানে দেখতে পারবো যে আমাদের পাওয়ার সাপ্লাইটি চালু হচ্ছে। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।